এখন যাচ্ছি কথাদের বাড়ির পাশেই একটা বেশ বড় ক্ষেত রয়েছে। হ্যাঁ, আগে বাগান ছিল, তোমাদেরকে এখন বললে তোমরা বুঝতে পারবে না, আমি যাই তখনই বুঝতে পারবে। ওই জায়গাটা ভিডিও করতে যাচ্ছি আজকে। জায়গাটা খুব সুন্দর, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই আজকে। এই যে এই জায়গাটা, এটা আমাদের বাড়ি থেকে 2 মিনিটের রাস্তা। তো এই কথাদের বাড়িতে, এই আমার স্টুডেন্টের বাড়ি, আগের স্টুডেন্ট, আমাদের পাড়াতেই বাড়ি। তো এই যে আমাদের হিরোইন চলে এসেছে, ঠিক আছে? এখন ওরে বাবারে, তাই।
আসল হিরোইন তো তুমি।
আজকে এখানকার আমরা ভিউ দেখাবো, ঠিক আছে? এটা হলো আমাদের বাড়ির একদম, মানে কথাদের বাড়ির একদম পাশে, আর আমাদের বাড়ি থেকে 2 মিনিটের রাস্তা। এই একটা বাড়ি, এই বাড়িটায় কেউ থাকে না। কেন থাকে না কথা?
তারা মারা গেছে।
হ্যাঁ, তারা হাজবেন্ড ওয়াইফ দুজনেই মারা গেছে, তাদের কোনো ছেলেপিলে ছিল না। তো এখন ওদেরই বংশধরেরা এই মানে সবই জায়গা জমি না ওদেরই, এতটা জায়গা জমি সব ওদের।
কি 20 বিঘে না কত?
20 বিঘে, হ্যাঁ হ্যাঁ, 20 বিঘে জমি, মানে সব এখানে নেই, কিছুটা এখানে আর বাকিটুকু অন্য জায়গায় রয়েছে।
এরকম কি একটা 20 বিঘে।
এখন ওদের বংশধরেরা সব জমি জায়গা বিক্রি করছে, প্লটে প্লটে দেখো বিক্রি করছে, এই যে সব প্লটে প্লটে বিক্রি হচ্ছে, সব বিক্রি হয়ে গেছে বল।
এইদিকে ওই সামনের জমিটা বিক্রি হচ্ছে, এই জমিটা মনে হয় বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলো সব বিক্রি হবে। এই যে রাস্তা করে দিয়েছে, তাই না?
দিশানদের বাড়ির পিছনে। হ্যাঁ।
ঘাস মারা এ দিয়েছে না, ওষুধ দেখা যাচ্ছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, ঘোরো।
ঘুরবো দিশান,
শাড়ি পরে আসলে আরো ভালো লাগবে।
এই দেখো এই গাছগুলো কত সুন্দর লাগছে, তাই না?
এখানে আলু পড়ছে তো বুঝতে পারছি না আমি।
দেখা বোঝা যাচ্ছে না?
আলু এখানে আলু পড়ছে।
এদিকে আয়। হ্যাঁ, অনেক বছরের পুরোনো গাছকে তুমি ভিডিও করছো, তাই তো? চলে এদিকে আয়। দেখো গাছগুলোকে স্প্রে করে দিয়েছে, কিন্তু কালারগুলো এত সুন্দর লাগছে। ও ঠিক আছে, আবার গাছগুলো যে কি ভালো লাগছে কি বলবো। এই ভিডিও করছিস?
হ্যাঁ,
কাছে আয়, যদি তুই দেখা না যায় কাছে আয়। এটা কি গাছ রে এগুলো? দিশান এদিকে আয়।
সাপ মগর থাকতে পারে।
কে আর তুমি কোন? এই দেখো এই বাগানটা কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে বাগানটা। এখানে না শুটিং করার মতো জায়গা, হেব্বি সুন্দর। দিশান, দিশান আয়, এদিকে আয়।
হ্যাঁ, এটা বাগানের মধ্যে কি হচ্ছে, কি একটা হচ্ছে বাগানের মধ্যে, আমি দেখতে পাচ্ছি কি হচ্ছিল। আমাদের আর একজন ব্লগার, নাম কি তোর? তোর নাম বলবি না, তোর ব্লগের নামটা ইয়ে বল, চ্যানেলের নামটা বল।
সোনাই নদীর ধ্বনি।
শুনেছো সবাই। তো
দিদি।
হ্যাঁ বলো।
বলছি পুকুরের দিকটা যাবে?
হ্যাঁ, ওইদিকে না পুকুর আছে, তোমাদের চলো দেখাই। এই জায়গাটা আমার এত ভালো লেগেছে, কিছুক্ষণের জন্য আমি একটু ভিডিও করে নিলাম।
ওই জায়গাটা না সত্যি দিদি।
কিন্তু ইয়ে আসছো, রোদটা চলে যাচ্ছে।
আয় পুকুরের দিকে যাবো, পুকুরে।
দেখতে পেয়েছি, সবে সর্ষে বুনেছে। এখানে যখন সর্ষে ফুল হয়ে থাকবে না, এত ভালো লাগবে দেখতে।
দি তখনটা এসো।
হ্যাঁ তখন আসবো। তুমি উল্টো পাল্টা বলছো।
পল্লবী দি বলো বকবে।
আমার যদি একটু চুলটা লম্বা হতো, একটু শাড়ি পরে এসে আমি এই সে এরকম করে। এই চশমাটা আমি আনার কারণ আছে, আমার চোখে একদিন সে পোকা পড়েছিল না, সেই ভয়টা। এই যে আমাদের গ্রামের একটা সুন্দর দৃশ্য, সবুজ সবুজ, আমাদের গ্রামের একটা সুন্দর দৃশ্য, সেটা হলো সবুজে সবুজ।
এই ধান,
এই যে সবে দেখো ধান, এই যে ধান হয়েছে, সবুজ ধান।
এই যে
এগুলো কিছু মাস পরে এগুলো পুরো সোনালি কালার হয়ে যাবে, মানে পেকে যাবে, তখন আরো সুন্দর লাগবে দেখতে।
পেকে যাবে না, কাঁচাই থাকবে।
তুই চুপ করবি? এদিকে আয়, ক্যামেরার সামনে আয়। আমি এমনি ক্যামেরার সামনে কথা বলতে পারি না, তার মধ্যে আবার দেখ
সোনালি কালার,
তোর থেকে কম এই কালার আর একদিকে এই কালার, কত ভালো লাগছে না?
এই লাল একটা ঝিরি পোকা
দেখা,
ধান আমাদের বান হইছে।
দেখো কি সুন্দর ধান হয়েছে।
তারপরে দিদি বলেছিল ধান আমাদের ধানে।
কার ধান ক্ষেত সেটাও বলে দিচ্ছে ও।
কাককে নিয়ে আসলাম
দেখো দুই দিক,
বলে দেবো।
এই যে এরা দুটো শুধু ঝগড়া করতে করতে আসছে। ওই ছোট ছোট বাটকারাটাও তাই বক বক করছে, খুব বক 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 বক।
দিদি শোনো, আমি ওকে খাওয়াবো।
এই দেখো এই ক্ষেতটাতেও না সর্ষে, কিছু কিছু সর্ষে বুনেছে না?
দিদি পল্লবী দিদিকেও
হ্যাঁ, এই সর্ষে গাছ হয়েছে, সর্ষে গাছ বলছি, এই তো সর্ষে ক্ষেত, সর্ষে গাছ হয়েছে।
সর্ষে এগুলো? না না
আর এই দেখো এই দিকে না আগে বাড়ি ঘর ছিল না, কিন্তু পুরো ফাঁকা মাঠ ছিল, শুধু শ্রদ্ধা এই দুধ ইয়ে কথাদের বাড়িটাই ছিল। এখানে আবার এইসব নতুন বাড়িগুলো হয়েছে।
এই যে
যেহেতু জমি বিক্রি হয়ে গেছে তো মানুষেরা এখানে এসে বাড়িঘর করেছে। আচ্ছা, দেখো এগুলো কি সুন্দর লাগছে নারকেল গাছগুলো।
আরে তুমি এখান থেকে ধান ক্ষেতটা
এখানে না যখন বর্ষা হয় তখন পুরো জলে জল। আর এই যে এই ক্ষেতটা দেখছো, এই ক্ষেতটাতে আগে কিসের বাগান ছিল? আম বাগান ছিল। আগের বছর পর্যন্ত এখানে পিকনিক হয়েছিল, এখানে বেশ দারুণ একটা পিকনিক স্পট ছিল। কিন্তু এখানে জানি না কেন এই যে এখন বাগানটাকে কেটে দিয়েছে, নিশ্চয়ই হয়তো বিক্রি করবে, তাই সেই জন্য এই জায়গাটার পিকনিক স্পট রাখেনি। সূর্যটা কি ভালো লাগছে দেখো দেখতে, আর গায়ে সূর্যের আলোটা পড়ছে, এত ভালো লাগছে মনে হচ্ছে ভোরের আলো।
আরে ভাই প্যান্টটা
কি হচ্ছে, প্যান্ট ট্যান্ট খুলে যাচ্ছে কেন? সবাই দেখে ফেলছে তো, কি অবস্থা। আমার সেলফির অবস্থা খুবই বাজে, ঝাপসা। এখানে না তাও একটু দেখা যাচ্ছে, কিন্তু ঘরের মধ্যে একদমই দেখা যায় না।
পদ্ম ফুল দিয়েছে
কি হয়েছে?
দিদি, এইখান দিয়ে নদীটা হাওয়া
এবার আরেকটা জিনিস দেখাই তোমাদের। এটা হলো একটা পুকুর, একদমই ক্ষেতের পাশে। যখন পিকনিক করতে আসতো এখানে এই যে পিকনিক স্পট ছিল, পাশে এই যে জলাশয়, একটা ছোট পুকুর, ওই সাইডেও পুকুর আছে।
বড়
চল, ওই সাইডটা বড় না, পানা রয়েছে, কচুরি পানা। এই দেখো কলমি শাক হয়ে রয়েছে, এখান থেকে কিন্তু কলমি শাকও অনেকে তুলে নিয়ে খায়। এই যে কি সুন্দর, বেশি না, অনেকে তুলে নিয়ে গেছে, তাই না? তোরা তো তুলে খাস।
কি না?
আমি শুনলাম যে পুকুরের মালিক বলছিল।
না গো দিদি, আড্ডা মারছি না,
আর ওইদিকে মাছ ধরছে, ঠিক আছে, বড়শি দিয়ে মাছ ধরছে।
মাছ আমি একদিনই না গো দিদি সত্যি হয়েছে।
এর ওই সাইডের পুকুরটাই যাই চল।
ওই দিকটা নিয়ে যাবা?
এই যে এখানেও না অনেক, এই যে অনেক এ হয়েছে, কলমি শাকের ফুল হয়ে রয়েছে। কলমি শাকের, হ্যাঁ কলমি শাক।
কলমি শাকের ফুল দিদি ওগুলো?
এই তুই কেন গ্রামে থাকিস রে? এই যে কলমি শাকের ফুল, কলকে ফুলের মতো অনেকটা,
আমি কলমি শাকের ফুলটা চিনি না, কিন্তু কলমি শাক চিনি। এরকম টাইপের একটা ফুল হয় বেশ,
ধুতুরা ফুল, হ্যাঁ ধুতুরা ফুল। ওই দেখ ওই দিকে, ওই দিকে দেখো, নাল ফুল না কচুরি পানা।
লাল ফুল। ওখানে একটা বক বসে রয়েছে।
কোথায় বক? হ্যাঁ, কিন্তু ক্যামেরায় আসছে না।
তুমি গাজর ফাজর গুলোতে একটু যাবা ওখানে
এই হ্যাঁ, এইবার যাব আমরা পাশের পুকুরটাতে। এখানে পুরো লম্বা করে পুকুর, কিন্তু অত দূর তো যাওয়া পসিবল না। এখানে কত কচুরি পানা শুকিয়ে গেছে।
দিদি, ওই সাইডে যাবে? কি মা, এত তাড়াতাড়ি শুকিয়ে গেল?
হ্যাঁ এই যে, আর এই এলাকাটুকু পুরো জমি, একদম ক্ষেত, হ্যাঁ চাষে ভরা একদম ক্ষেত, পুরো চাষ হয়।
আগের বছর এই সময় জল ছিল। আমরা যদি
এই চাষের জমির মাঝখান দিয়ে রয়েছে পুরো পাকা একটা রাস্তা, তার পাশে আবার রয়েছে রেল লাইন।
পুরো একটা
তাই তো?
হ্যাঁ।
এবার ওই রেল লাইন দিয়ে কি হয়, শিয়ালদা থেকে পুরো বনগাঁ একদম যায়, ওই মানে আমাদের এই যে মাঠের মধ্যে দিয়ে। আর একটা হলো রাস্তা, সেটাও হলো আমাদের গোবরডাঙ্গা থেকে পুরো বনগাঁ পর্যন্ত যাওয়া যায় রাস্তা, পাকা রাস্তা। সেই রাস্তা, সেই রেল লাইন আমি তোমাদেরকে আর একটা ব্লগে দেখাবো।
আর দিদি এই সাইডটা দেখো, ওই দিক দিয়ে আমরা যদি ওখানটা যদি যাই তাহলে আমরা ওই মধুসূদন কাঠিতে চলে যাবো।
হ্যাঁ, আর ওই যে একটা চূড়া দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি গাছটা সোজাসুজি একদম পিঙ্ক কালারের একটা চূড়া। এটাই আবার এটা হলো আমাদের গ্রামের একটা মঠ। এটাই রেল লাইন থেকে দেখা যায়, তারপর ওই পাকা রাস্তা দিয়ে দেখা যায়, আবার আমাদের এই দিক থেকেও দেখা যায়, তাই না? যদি এখান থেকে রাস্তা থাকতো তাহলে এই মঠে যেতে কিন্তু 5 মিনিট টাইম লাগে। যেহেতু এখান থেকে রাস্তা নেই, চারিদিকে জলে ভরা, সেই জন্য আমাদের ওই মঠটায় যেতে অন্তত আধা ঘন্টা তো লেগেই যায়, 30 মিনিট লেগে যায় না?
লেগে যাবে।
হ্যাঁ, কারণ অনেক ঘুরে ঘুরে যেতে হয়।
যার বুনেছে বুঝলে, ওই জায়গাটা যাবে, ওইদিকে গাজর টাজর বুনেছে, ওই দিকটা যাবা?
এদিকেও ফাঁকা জমি। হ্যাঁ, কোন দিকে?
ওই যে ওই সামনে এই সাইডে যাবে না, ওই সাইড।
হ্যাঁ চল, অনেক বড়, একে শেষ করা যায় যেটুকু যাওয়া যায়।
একদিনে এতটা শেষ হবে।
একদিনে কেন, 5 দিনও শেষ হবে না। এই যে মাছ ধরছে, কথা বলা যাবে না। কত কচুরি পানা ফুল হয়েছে না?
অনেক দিন তো 1.5 বছর হয়ে গেছে, তখন জল টল শুকিয়ে গেছিল।
এই তো কচুরি পানা ফুল তো নেওয়াও যাবে না,
আমি নিয়ে গেছিলাম একবার। আমি ওই জিসমি
কি করে নেব? ওই সাইড দিয়ে গেলে পেতাম।
আজকে না
আমরা যাব ওই পাশের ক্ষেতটাই, ক্ষেত তাই না, মানে ওই পাশের জমিগুলোতে।
খেতে খেতে হোক
ওই বাড়িটা ওই রাস্তাতে পুরো দেখা যায়।
জানি।
আমাদের ওইটা একটা পাড়া,
দিদি তুমি যদি
এটা আর একটা পাড়া। আস্তে আস্তে হ্যাঁ, এটা হলো গাজর ক্ষেত।
দেখো
এই গাজর গাছগুলোকে দেখাই, সবে ছোট ছোট হয়েছে গাছগুলো, সবে চারা গাছ।
তুমি এখানে লঙ্কা টঙ্কা করো না আগে? ও লঙ্কা ওই পাশে করো, লঙ্কাটা
হ্যাঁ, আর এক্সট্রা যেগুলো চারা হয়ে রয়েছে সেগুলো তুলে দিচ্ছে। এই পটল হয়ে রয়েছে অনেক,
হ্যাঁ দেখতে পাচ্ছি
হয়ে আছে পটল।
না তো।
আমি তো বললাম অনেক পটল হয়ে আছে, আছে তো, এই তো পটল হয়ে রয়েছে। কি সুন্দর টাটকা টাটকা সবজি।
এটা সবুজের মধ্যে তো বোঝা যাচ্ছে।
এই যে দেখো পটল হয়ে রয়েছে কত সুন্দর, এখানে অনেকগুলো হয়ে রয়েছে।
ওই একটা পাকা পাতা
আমি এত আর যাব না ভিতরে, ভিতরে কাদা,
ভিতর যাবো না, পায়ে নিয়ে জল দিয়েছে
এই ঝাপসা হচ্ছে কেন?
তখন ঝাপসা হচ্ছিল না আমার কাছে।
এটা জিসমিতাদের জমি। ও ও এই ওইদিকে মনে হয় বাঁধাকপি গাছ হয়েছে, চল।
ওই পাশেরটা এই গাজর। হ্যাঁ
ইস, আমার পায়ে কাদা লেগে গেছে, দেখেছিস?
আমার যদি বড় হবে সত্যি দিদি, দেখো একবার হয় কিনা। তো অনেক বড়।
কি সুন্দর লাগছে কচুরি পানা গাছ, পুরো পুকুরটা ভরে গেছে। আমি না কচুরি পানা ফুল নেবো। এই এখান আও, এখান থেকে দাঁড়া একটা কচুরি পানা ফুল নিতে পারবো।
পারবা?
দাঁড়া এদিকে আয়। চল।
ওই সামনে দিয়ে নাও, চারটে বাজবে তখনই দেখবা।
যে যার খেতে সব কাজ করছে এখন।
এক করতো না
এটা হলো ফুলকপি বাগান, এটা ফুলকপির চাষ হয়েছে এই ক্ষেতটায়।
দিদি।
হ্যাঁ, আর এই ক্ষেতটায় বাঁধাকপি চাষ হয়েছে।
এবার যদি কোন
এই যে এই ক্ষেতে কি সুন্দর লাগছে তাই বাঁধাকপিগুলো দেখতে, গোলাপ ফুলের বাগান মনে হচ্ছে, সবুজ গোলাপ ফুল।
এই একটা গোলাপ ফুল টাইপের,
দেখেছিস কি ভালো লাগছে? ওয়াও, ক্যামেরা।
একটা একটা বড় করে দেখাও একটু। এ দিদি এই তিনটে দেখাও,
হ্যাঁ, এই তিনটে কি সুন্দর লাগছে, পুরো পদ্ম ফুল।
আমি স্কুলে বানিয়েছি। ছিল আমার বাবা, কিছু নেই
তো হ্যাঁ, ওদিকে সব একই রকম গাছ, সব গাজর গাছ, তা ধনে পাতা গাছ, এই সব।
মনে গাজর।
এই ক্ষেতটা না ফুলকপি ভালো চাষ হয়নি, তুরা কেটেও নিয়েছে অনেক গাছ। আমি শুধু এই বাঁধাকপি গাছগুলো দেখছি, এত ভালো লাগছে না আমার দেখতে, কি বলবো।
এই জায়গাটা পুরো,
এখানে পুরো চারটে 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 করে।
এখানে চারটে পাঁচটা, এখানে পাঁচটা, না এখানে চারটে বকের মতনই দেখতে।
ওটা কি পাখি ওটা? কি সুন্দর লাগছে, সবুজের মধ্যে পুরো সাদা। আমার এ উড়ে যাচ্ছে,
ওটা বক না, বক কত বড় হয় জীবনে।
জানি না কি পাখি। এই যে
আর কটা তোলো,
আর কটা তুলবো? তোকে তোর জন্য একটা।
নিজের জন্য তোলো কটা, চারটে পাঁচটা। এই সাইডে আছে দেখো, তোমার এই হাতের সাইডে একদম। আর এই দেখো,
এইগুলো না ইয়ে ছোট ছোট, থাক আর তুলতে হবে
ওইটা মনে হচ্ছে বড়,
একটু।
ওই সামনের ওইটা।
কি সব যে তুলছিস, থাক আর এ করতে হবে না। এই যে থাক।
দিদি কাকে প্রপোজ করবে?
হ্যাঁ, আমি প্রপোজ করবো
কাকে?
যে দেখছে তাকে। ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা।
জুতো গেছে পড়ে, কোথায়? বেশি এক্সাইটেড হলে যা হয়।